হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2026-এর যে অলিম্পিক খেলা হবে ওইগুলোর জন্য নির্মাণ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আবার পাশে টাওয়ার আছে। তো এখানে যারা ক্রীড়াবিদ আছে, যারা প্লেয়ার হিসেবে অংশগ্রহণ করবে, মিলানোতে আসবে, তাদের থাকার ব্যবস্থা হয় এখানে আর কি। মূলত সব কাজ সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যেই, কিছু কাজ হয়তো বাকি আছে, খুব শীঘ্রই এই কাজটি সম্পূর্ণ হবে। তো একটু ভিউটা দেখাই আশেপাশে, দেখেন অসাধারণ। তো বাসার পাশেই, তো চলে আসলাম এখানে ভিডিও করার জন্য। গাইস দেখেন, খুব সুন্দর একটি জায়গা। তারপর যখন খেলা শেষ হয়ে যাবে অলিম্পিক, পরে দেখা গেছে স্টুডেন্টের জন্য এখানে থাকার ব্যবস্থা হবে, যেখানে দেখা গেছে এই ভবনগুলোতে ১৪00 থেকে ১৫০০ লোক অনায়াসে থাকতে পারবে এখানে। সো বন্ধুরা সবাই দেখেন, নেক্সট ভিডিওতে আপনাদেরকে স্টেডিয়াম দেখাবো যেখানে নির্মাণ করতেছে অলিম্পিকের। হ্যাঁ, যাই হোক, তো ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর জানাবেন বন্ধুরা। ওকে, আল্লাহ হাফেজ।